একটা কথা বলতে চাই যে আমরা আর কারোর রাজনৈতিক দাবার বড় হয়ে বাঁচতে চাই না। আমাদের নিজস্ব রাজনৈতিক সমাধান দরকার। আমরা 1971 দেখেছি, আমরা 2001 দেখেছি, আমরা 2021-এ দেখেছি। কোন রাজনৈতিক দল আমাদের কথা ভাবে না। আমাদের মারতে পারলে সবাই খুশি। 21-এ আপনারা যারা বলেন তথাকথিত আমরা নাকি কোন একটা দলের, সেই দলের যে ভাঙছে সে বাহার আজকে ইন্ডিয়ায় আর আমাদের বানাইতেছেন দালাল। সেই দলের বিচার সেই দলের বিচার করে নাই। এইবার জগন্নাথ হল থেকে সব থেকে বেশি সংখ্যক ভোট পেয়েছে ছাত্র দলের প্যানেল। এইবার বিএনপির ভোট থেকে ভোট দেওয়ার পরেও বিএনপির একজন মনোনীত প্রার্থী, বিএনপির একজন এমপি পদপ্রার্থী আমাদের বলেন শয়তানের উপাসনাকারী। আমরা বলতে চাই আমরা কারো রাজনৈতিক দালাল না। আমি সবাইকে বলতে চাই বাংলাদেশ সনাতন পার্টির মতো আপনারা সবাই রাজনৈতিক সলিউশন নিয়ে এগিয়ে আসেন। আমাদের নিজেদের পার্টি থাক, আমরা 10 থেকে 15টা আসনে এমপি নিয়ে আসার মতো সামর্থ্য রাখি। সেই 10 থেকে 15টা আসনে আমাদের হিন্দু এমপি আসুক, আমরা পার্লামেন্টে যে আমাদের কথা আমরা বলবো, আমরা কারোর মুখে থাকবো না। আর এরপরে আপনারা যদি বাংলাদেশ সনাতন পার্টি সহ যে সকল মাইনরিটি পার্টি আছে বাংলাদেশ সরকার করবে, আমরা ভোট দিতে যাবো না। আমরা ভোট দিতে যাবো তো দুই পক্ষ আমাকে সন্দেহ করবে, তিন পক্ষ আমাকে সন্দেহ করবে, চার পক্ষ থাকলে চার পক্ষ সন্দেহ করবে, আমার ভাববে আমি কেন ভোট দিয়ে ওর গায়ে নিতে যাবো? আমরা ভোট দিব না। আমাদের ভোট যদি ম্যাটার করে বাংলাদেশ সরকার আমাদের রাজনৈতিক দলগুলোকে রেজিস্ট্রেশন দিক। দ্বিতীয় কথা, বিএনপি যদি জগন্নাথ থেকে এতগুলো ভোট পাওয়ার পরে এখনো বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে বিশ্বাস না করতে পারে, ওর বিশ্বাস আমাদের লাগবে না, ওর বিশ্বাস আমরা চাই না। যদি এই এমপিকে বা এমপি মনোনীত প্রার্থীকে যদি বিএনপি তার মনোনয়ন বাতিল না করে, আমরা একটা ভোটও কোন রাজনৈতিক দলকে দিব না। আমরা ভোট নিয়ে ঘরে বসে থাকবো, ওই দিন আমরা ছুটি কাটাবো, ওই দিন আমাদের হবে অবকাশ যাপন। আমরা কোনো রাজনৈতিক দাবার গুটি হইতে পারবো না। আবার বলতে চাই, যারা এতদিন রাজনৈতিক দালালি করেছেন, সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু ধর্মাবলম্বী কোনো দলের দালালি করবেন না। আপনি যতই একটা দলের দালালি করেন, দেখবেন 300 237টার মধ্যে দুইটা আসনে পাইছে। আপনি যতই বলুন এপাশ থেকে ঢিল ছুটছে, ওপাশ থেকে ঢিল ছুটছে, আপনার কথায় আপনি মনোনয়ন পাবেন না, মনে রাখবেন। এবং বিগত সরকার বা তার আগে যে যতই দালালি করেন, এই দালালির ফল কোন রাজনৈতিক দল আপনাকে দিবে না। আপনাকে আপনার কথা বলতে হবে, আপনার সিদ্ধান্ত নিয়ে আপনাকে উঠে থাকতে হবে। আমরা যেখানে চলে আমাদের ধর্ম অবলম্বন করেছিল আবু সাহেব নামে এক বাংলার শিক্ষার্থী, আমরা 8 মাস ধরে বের করছি, কিন্তু 8 মাস পরে আমরা তাকে বহিষ্কার করে সমর্থ হয়েছি। আপনারা আপনাদের নিজেদের কথা বলতে থাকেন, বারবার বলতে থাকেন, কানে ধরে এত জোরে বলতে থাকেন যেন তার কান থেকে ওই কথাগুলো ঢুকতে বাধ্য হয়। নিজেদের কথা নিজেরা না বললে কেউ আমাদের কথাটা বলে দিবে না, নিজেদের স্বার্থকে নিজেদের নিয়ে আসতে হবে। আর সবশেষে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সনাতন পার্টিকে, তারা এইটা আয়োজন করছে। এবং আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাই, যারা আমাদের কথাগুলো বলে তাদের আপনারা রেজিস্ট্রেশন দেন। আপনারা যে কোনো 80টা প্লাস নতুন পার্টিকে নাকি আপনারা রেজিস্ট্রেশন দিয়েছেন, তার ভিতরে কি একটা সংখ্যালঘু বা হিন্দুদের পার্টির রেজিস্ট্রেশন পাইতে পারতো না? আপনারা যদি মনে করেন যে বাংলাদেশে আমরা থাকতে পারবো না, বলে দেন সরাসরি। চাকরিতে হিন্দু নাম দেখলে আপনারা বাদ দিয়ে দিতেছেন কেন? যদি ছাত্রলীগের প্যানেলে নির্বাচন করা অপরাধ হয়ে থাকে, সার্জিস আলম আজকে জেলে থাকার কথা, সার্জিস আলমকে জেলে ভরতে পারেন না। আমাদের জন্য দায় নিয়ে রাখছি, আমরা দায় নিয়ে রাখছি, আমরা দায় নিতে পারবো না। হয় বিচার সমান হবে, নাই তো বলে দেন অফিসিয়ালি যে জনগণের কোনো বিচার নেই, বাংলাদেশের জনগণ নাগরিক অধিকার নাই। আমাদের সমাধান আমরা বের করে নিব, কিভাবে বের করতে হয় আমাদের চিন্তা এখনো ভেঙে যায়নি। সবশেষে বাংলাদেশ রাষ্ট্রযন্ত্রের প্রতি বিএনপির হাইকমিশনের হাইকমান্ডের প্রতি সবার প্রতি আহ্বান, এই ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সর্বোচ্চ দলীয় ব্যবস্থা গ্রহণ করেন। সংখ্যালঘু সম্প্রদায়কে আপনাদের পাশে পাবেন, নাটক নয়। ধন্যবাদ।